তোমাকে আমাকে একই সাজের মধ্য থেকে এত সুন্দর রূপে বানাইতে পারলেন, যে মাওলা পাক রব্বুল আলামিন তোমার এবং আমার একই মায়ের গর্ভের থেকে চক্ষুকে আলাদা করতে পারলেন। 10 ভাইয়ের চক্ষু 10 রকমের, 10 ভাইয়ের হাতের ছাপ 10 রকমের, 10 ভাইয়ের দাঁতের কাঠামো ভিন্ন রকমের। তুমি কি জানো, যখন সৈন্যরা যুদ্ধ করার জন্য যায়, প্রত্যেকটা সৈন্যের দাঁতের ছাপ রাখে কেন জানো? যদি আগুনে সমস্ত শরীর নষ্ট হয়ে যায়, চেহারা দেখা যায় না, নির্বাচন করা যায় না এই লাশটা কার, তখন ওই দাঁতের ছাপ দেখিয়া তারপর নির্বাচন করতে হয় এই লাশটা কার। গোটা দুনিয়ার মধ্যে যত লোক দেখো, যত লোক চলিয়া গেছে, যত লোক বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যত লোক দুনিয়াতে আসবে, তোমরা তো বাহ্যিক দৃশ্যে দেখো সবাই দাঁত সমান না। গোটা দুনিয়ার একজন মানুষের দাঁতের সাথে আর একজন মানুষের দাঁতের পূর্ণ কোনো মিল নাই। অথচ একই মা, একই বাবা, একই সাজ, কিন্তু একজনের দাঁতের শেপের সাথে আর একজনের দাঁতের শেপ কেন মিলবে না? একদিনও চিন্তা করছো? একদিনও চিন্তা করো নাই। সে কি পরিমাণ বৃদ্ধা আঙ্গুলি কত প্রকারে ঘুরানো যায়, অথচ দুনিয়ার থেকে যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, একজনের আঙ্গুলের সাথে সাথে সাপের সাথে আর একজনের আঙ্গুলের পূর্ণ সাপের মিল নাই। কে বানাইছে, কিভাবে বানাইছে? একজনের চিন্তা করছো? গোটা দুনিয়ার যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের সাথে আর একজনের চেহারার পূর্ণ কাটিয়ে কোনো মিল নাই। কে বানাইছে, কিভাবে বানাইছে? ফি আহসানি তাকবীম, এত সুন্দর জোড়া দিয়া কে বানাইছে? এত ডিজাইনার কে, এত ডিজাইন করলো কিভাবে? একদিনও চিন্তা করছো? তুমি কেন চিন্তা করো না? তোমার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম রহিমা খাতুন, 10 ভাই 7 ভাই, একজন জজ, একজন আসামি। এর কারণটা কি? একজন হাজার কোটি টাকার মালিক আর একজনের রাস্তা।